একদিন মাটির ভেতরে হবে ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর ও মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর ও মন আমার, কেন বান্ধ দালান ঘর? পান পাখি উড়ে যাবে পিঞ্জুর ছেড়ে, দামে সবে রবে, তুমি যাবে চলে। পান পাখি পিঞ্জুর ছেড়ে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা যারা সুত, সবই হবে তোমার পর মন আমার, কেন বান্ধ দালান গো ও মন আমার, কেন বান্ধ দালান গো? একদিন মাটির ভেতরে হবে ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চর মচর গলে পচে যাবে, শিরার উপর শিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চোর মচর গলে পচে যাবে, শিরার উপর শিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর মন আমার, কেন বান্ধ দালান ঘর, ও মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর, মন আমার, কেন বান্ধ দালান ঘর, ও মন আমার, কেন বান্ধ দালান ঘর, ও মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রিয় বন্ধুরা, আসলে এটা আমাদের জীবনের সাথে মিলে যায়, গানটি আমাদের জীবনের সাথে মিলে যায়। এই গানের মাঝে কিন্তু অনেক ভালো ভালো সেন্টেন্স গুলো আছে যেগুলা মানুষের বাস্তবের সাথে মিলে যায়। হয়তো আমরা গানের অনেক সময় খালি গান গাই কিন্তু অর্থ বোঝার চেষ্টা করি না। এটা আমরা সবাই মিললে একটু গাওয়ার চেষ্টা করলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আমরা তো শিল্পী নাই, শিল্পী নাই, মাঝে মধ্যে আমাদের ভালো লাগে, এজন্য পার্কে আইসা আমরা গাওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা।